নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, ration card যদি আপনাদের থেকে থাকে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বেশ কিছু নতুন আপডেট বা নতুন নিয়ম আসতে চলেছে। আপনারা এতদিন রেশন কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করে এসেছেন, ভোটার কার্ড লিঙ্ক করে এসেছেন, এবার রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টে লিঙ্ক করা হবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টে লিঙ্ক করা হবে। তাহলে একটা প্রশ্ন উঠছে, যেরকমটা আপনাদেরকে আগে জানিয়েছিলাম বা বিভিন্ন জায়গায় আপনারা শুনেছিলেন যে রেশনে তাহলে কি চাল বা আটা বা গমের বদলে টাকা দেয়া হবে, সেই কারণেই কি তাহলে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করার কাজ শুরু হবে? তো সমস্ত বিষয়টাই আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি অন করতে ভুলবেন না। বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে দিবেন আর ভিডিওটিতে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। দেখুন, এই সংক্রান্ত আপডেটে কি বলা হচ্ছে সমস্ত কিছু আমরা আলোচনা করছি এই ভিডিওতে। তো একটি প্রতিবেদন একটি নামকরা সংবাদ পত্রিকাতে প্রকাশিত হয়েছে। কি বলা হচ্ছে না, বলা হচ্ছে রেশন কার্ডে জুড়তে পারে ব্যাংক অ্যাকাউন্ট। রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের সংযুক্তিকরণ আগেই হয়েছে, মানে রেশন কার্ডে আধার কার্ড লিঙ্ক আগেই করা হয়েছে এবং কিভাবে লিঙ্ক করতে হয় সেগুলো নিয়ে আমরা চ্যানেলে কিন্তু ভিডিও দিয়েছিলাম, স্টেপ বাই স্টেপ মোবাইল থেকে ফ্রিতেই লিঙ্ক করা যায় সে সকল পদ্ধতি দেখিয়েছিলাম, চ্যানেলে এখনও কিন্তু সেই ভিডিওগুলো রয়েছে। এবার কেন্দ্রীয় সরকার রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের সংযুক্তিকরণ করতে চাইছে। এজন্য রেশন বন্টন সংক্রান্ত নির্দেশিকায় প্রয়োজনীয় সংশোধনেরও প্রস্তাব দিচ্ছে কেন্দ্রীয় খাদ্য ও গণবন্টন মন্ত্রক। সরকারি সূত্রের খবর, গত 28শে ফেব্রুয়ারি কেন্দ্রীয় খাদ্য সচিবের সঙ্গে রাজ্যের খাদ্য সচিবদের বৈঠকে কেন্দ্রীয় সরকার এই প্রস্তাবের কথা জানিয়েছে। তাতে রেশন বন্টন নিয়ন্ত্রণ সংক্রান্ত 2015 সালের নির্দেশিকায় সংশোধনের প্রস্তাবের কথা বলা হয়েছে। এই সংশোধন অনুযায়ী নতুন ration card বিলির সময় যখন পরিবারের প্রধানের eKYC form পূরণ করা হবে, তখন রাজ্য সরকার রেশন কার্ডের সঙ্গে আধারের সংযুক্তিকরণের পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্টের তথ্য নিয়ে নেবে। মানে কখন নেবে ব্যাংক অ্যাকাউন্টের তথ্য? যখন আপনি রেশন কার্ডে কোনো কাজ করাতে যাবেন, কোনো ফর্ম পূরণ করবেন, হ্যাঁ, বা কেওয়াইসি আর জমা করবেন, সেই সময় কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে যে তথ্য সেগুলো কিন্তু নিয়ে নেওয়া হবে। এখন যেমন রেশন কার্ডে কোনো কাজ করতে গেলে আধার কার্ডের নাম্বার আরে দিতে হয়, আধার কার্ডের যেমন তথ্য দিতে হয়, তো সেই সব পরবর্তী সময়ে আধার কার্ডের তথ্যও নেবে প্লাস ব্যাংক অ্যাকাউন্টের তথ্যও কিন্তু নেবে। এভাবে ব্যাংক অ্যাকাউন্টের তথ্যগুলো কালেক্ট করবে। কেন এই পদক্ষেপ? না, প্রশ্ন উঠছে ভবিষ্যতে কি তবে রেশনে চাল গম বিলির বদলে তার মূল্য ধরে দেওয়ার নীতিতে নগদ ভর্তুকির পথে হাঁটার রাস্তা খোলা রাখতে চাইছে কেন্দ্রীয় খাদ্য মন্ত্রক? মানে বলতে চাওয়া হচ্ছে তাহলে কি সরকার পরবর্তী সময়ে এই চাল গম এনাদের যে এই যে ওগুলোর যে টাকা, আপনার পরিবার অনুযায়ী ধরুন কেউ 3 কেজি চাল পাচ্ছে, 2 কেজি আটা পাচ্ছে, তো এভাবে প্রতি কার্ডের যে খরচ ওই দ্রব্যমূল্যগুলো দেওয়ার, সেই টাকাগুলো কি সরাসরি ভর্তুকি হিসেবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে? সেই কারণেই কি ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা হচ্ছে? সেই বিষয়টা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে।
তারপর বলা হচ্ছে যে জাতীয় খাদ্য সুরক্ষার আইনে এখন প্রায় 81.35 কোটি মানুষকে প্রতি মাসে মাথাপিছু 5 কেজি চাল বা গম দেওয়া হয়। মোদী সরকারের প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা পুরো বিনামূল্যে এই চাল গম দেওয়া হয়। তবে কোভিডের সময় চালু হওয়া এই প্রকল্পে যে অতিরিক্ত 5 কেজি খাদ্যশস্য দেওয়া হতো তা 2022-এর ডিসেম্বরেই বন্ধ করে দেওয়া হয়েছে। তো করোনা যখন শুরু হয়েছিল তখন কিন্তু অতিরিক্ত মাল দেওয়া হতো, তো সেটা কিন্তু 2022-এর ডিসেম্বরে বন্ধ করে দেওয়া হয়েছে। তো এখন 5 কেজি করে চাল গম দেওয়া হয় খাদ্য ভর্তুকি অর্থে, অর্থাৎ AAY, SPHH, PHH এই সকল কার্ড যেগুলো কেন্দ্রের কার্ড রয়েছে সেই কার্ডে বিভিন্ন কার্ডের জন্য বিভিন্ন রকম বরাদ্দ দেওয়া হয়। AAY কার্ডে 21 কেজি চাল দেওয়া হয়, আর 13 কেজি 900 গ্রাম হচ্ছে আটা দেওয়া হয়। আর SPHH আর PHH কার্ডে 3 কেজি করে চাল দেওয়া হয় প্রতি কার্ডে, আর 2 কেজি করে হচ্ছে আটা দেওয়া হয়, 2 কেজি করে আটা দেওয়া হয় প্রতি কার্ডের জন্য। তো বিভিন্ন কার্ডে বিভিন্ন রকম বরাদ্দ রয়েছে। তারপর বলা হচ্ছে যে গত 1 ফেব্রুয়ারি বাজেট অনুযায়ী 2025-26 অর্থ বছরে খাদ্য ভর্তুকিতে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন 2.03 লক্ষ কোটি টাকা বরাদ্দ করেছেন। 2024-25-এ খাদ্য ভর্তুকিতে বরাদ্দ হয়েছিল 2.05 লক্ষ কোটি টাকা। যদিও সংশোধিত হিসেব অনুযায়ী এই অর্থবর্ষে বাস্তবে 1.97 লক্ষ কোটি টাকা খরচ হবে। তার আগের অর্থ বছরে খাদ্য ভর্তুকিতে ব্যয় হয়েছিল 2.12 লক্ষ কোটি টাকা। এবার রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট জুড়ে দিয়ে নগদ ভর্তুকি দিয়ে কি খাদ্য ভর্তুকি আরও কমানোর রাস্তা খোঁজা হবে? কেন্দ্রীয় খাদ্য ও গণবন্টন মন্ত্রক সূত্রের দাবি, এখনই এমন পরিকল্পনা কিন্তু নেই। মানে এই যে টাকা দেওয়া হবে এই পরিকল্পনা এখনই কিন্তু নিচ্ছে না সরকার, সেরকমটাই কিন্তু বলা হচ্ছে। তো কেন্দ্রীয় খাদ্য গণবন্টন মন্ত্রকের সূত্রে দাবি যে কেন্দ্রীয় সরকারের রেশন ডিলারদের চিন্তা বেড়েছে এই যে পরিকল্পনা এটার কারণে। তারা মনে করছেন কৃষকরাও বিপদে পড়বে। সর্বভারতীয় ফেয়ার প্রাইস শপ ডিলার্স ফেডারেশনের সাধারণ সম্পাদক বিশ্বম্বর বসু বলেন, রেশনে বিলির জন্য সরকার চাষিদের থেকে নির্ধারিত দামে চাল গম কিনে নেয়। যদি সরকার তা না কিনে ব্যাংকে খাদ্য ভর্তুকির পথে হাঁটে, মানে ব্যাংকে যদি টাকা দেয়, তাহলে চাষিরা মুশকিলে পড়বে। সম্পূর্ণ বাজারের মুখাপেক্ষী হয়ে থাকতে হবে। সরকারি পরিসংখ্যান বলছে এমনিতেই ফি বছর খাদ্য নিগমের মাধ্যমে চাষিদের থেকে এমএসপিতে চাল গম কেনার যে পরিমাণ তা কমে গিয়েছে। 2020-21-এ কৃষকদের থেকে 9 কোটি 37 লক্ষ টন খাদ্যশস্য কেনা হয়েছিল, তা কমতে কমতে চলতি অর্থ বছরে 2 কোটি 39 লক্ষ টনে নামতে পারে বলে সরকারি অনুমান। তার উপরে এক্ষেত্রে মূল্য ধরে নেওয়ার নীতি নিলে কৃষকদের সমস্যা আরও বাড়তে পারে। তো মূল যে বিষয় যে রেশন কার্ডে ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার যে লিঙ্ক করা হবে সেটা কিন্তু এখনও সরকারিভাবে ঘোষণা হয়নি। এটা একটা মিটিং হয়েছিল সমস্ত খাদ্য দপ্তরের আধিকারিকদের নিয়ে কেন্দ্রীয়ভাবে, এবং ডিলাররাও সেখানে উপস্থিত ছিল। সেখানে এই বিষয়টা আলোচনা হয়েছিল যে যখন এরকম একটা সুপারিশ করা হচ্ছে, পরবর্তী সময়ে রেশন কার্ডের সঙ্গে যেমন এখন আধার কার্ড লিঙ্ক করা আছে, তখন ব্যাংক অ্যাকাউন্টটাও লিঙ্ক করা হবে। তো তারপরেই কিন্তু প্রশ্নটা উঠেছিল যে তাহলে কি টাকা দেবে? তো এখনই কিন্তু টাকা দেওয়ার পথে হাঁটছে না কেন্দ্র সরকার। তবে ইন ফিউচার ভবিষ্যতে হয়তো দিতেও পারে, তবে এখনই কিন্তু দেবে না সেরকম কোনো আপডেট সরকারিভাবে কিন্তু আসেনি। তবে পরবর্তী সময়ে যদি সরকার এই ধরনের কোনো সিদ্ধান্ত নেয় যে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্কের কাজ শুরু হয়ে গিয়েছে, কোনো আপডেট যদি আসে সেটা আমাদেরকে জানাবো। এটা জাস্ট একটা সুপারিশ, হ্যাঁ, এটা একটি জনপ্রিয় সংবাদপত্রে প্রকাশিত করা হয়েছে বা বিভিন্ন নিউজ পোর্টালে প্রকাশিত করা হয়েছে, তাই আমাদেরকে সমস্ত কিছু ইনফরমেশন আমরা জানালাম। তো যদি এটা করে, এর কিন্তু অনেক সুবিধা রয়েছে, অসুবিধাও রয়েছে। ধরুন অনেক উপভোক্তা রয়েছেন, তারা কিন্তু এই রেশনের উপর নির্ভরশীল। রেশনে যে চাল দেয়, রেশনে যে আটা দেয় বা গম দেয়, সেগুলো খেয়েই কিন্তু তারা জীবন জীবিকা অর্জন করে বা তারা এটা খেয়েই কিন্তু বেঁচে থাকে। তারা এমনিতে কিন্তু তারা আর্থিক অবস্থা এতই খারাপ, তারা কিন্তু বাজার থেকে কিনে খেতে পারে না। তো তাদের ক্ষেত্রে কিন্তু খুবই অসুবিধা হবে। আবার অনেক উপভোক্তা রয়েছে, তারা কিন্তু এই রেশনের চালগুলো বিক্রি করে দেয় বা আটাগুলো তারা বিক্রি করে দেয়, তারা কিন্তু খাদ্য হিসাবে গ্রহণ করে না। তো তাদের ক্ষেত্রে কিছু সমস্যা হবে না। কিন্তু যারা সত্যিকারেরই এই রেশন দ্রব্যগুলো প্রতিদিন খেয়ে আসছে, এটার উপর নির্ভরশীল, তাদের কিন্তু প্রচুর ক্ষয়ক্ষতি হতে পারে। আর এছাড়াও কৃষকদের একটা ক্ষয়ক্ষতি হতে পারে, কারণ কৃষকদের কাছ থেকে এই রেশনের সমস্ত কিছু কিন্তু কেনে সরকার। এই যে চালগুলো কোথা থেকে পাচ্ছে সরকার? কৃষকদের কাছ থেকে তো কিনছে, বা গম, আটা, এগুলো তো সব কৃষকদের জন্যই সম্ভব হচ্ছে দেওয়া। তো সেক্ষেত্রে যদি টাকা দেয় সরকার, তাহলে কৃষকদের কাছ থেকে যে জিনিসগুলো কিনছিল সেই কেনাটা কিন্তু সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে, তাহলে কৃষকদেরও কিন্তু সমস্যা হতে পারে। বা যদি টাকা দেয়, ধরুন সরকারি বাজার অনুযায়ী আপনাকে চালের একটা টাকা দিল, কিন্তু সেই চালের টাকা ধরুন আমি যদি উদাহরণ দিয়ে বলি, 1 কেজি চালের জন্য আপনাকে 30 টাকা দিল। তো আপনি যখন বাজারে ওই 30 টাকা দিয়ে চালটা কিনতে যাবেন, বাজারে কিন্তু চালের দাম 50 টাকা, তখন আপনার লসই হবে। তো সেই কারণে এর সুবিধাও রয়েছে, আবার অনেক দিক থেকে অসুবিধাও রয়েছে। তো আপনারা কিভাবে দেখছেন এই বিষয়টা, যদি এটা চালু হয় কতটা সুবিধা হবে, কতটা অসুবিধা হবে, আপনারা কিভাবে দেখছেন এটা চালু হওয়া উচিত কিনা বা চালু না হওয়া উচিত, অবশ্যই সেটা মূল্যবান কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিবেন, আর বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করার সাথে সাথে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।